নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, বিকেল তখন 4:30 বাজে। এখন থেকে আমি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার। এখন 4:30 বাজে, আর আজকে সারাদিনে একটাও কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ একটু প্রবলেমে ছিলাম, সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। আর আজকে শনিবার, এখন 4:30 বাজে, আর এই যে মেয়ে আর আমি দুজনেই রেডি হয়ে গেছি, কারণ শনিবার ওর নাচের ক্লাস থাকে, তোমরা জানো। আর চলো বেরোনো যাক। আর আজকে নাচের ক্লাসের পরে আবার একটা জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের শেয়ার করবো, চলো বেরো। আসলে কি বলতো, আজকে সকালবেলা থেকেই এত টেনশানে ছিলাম, মানে এখনও আছি। তোমাদেরকে কালকের ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমরা একটু বেড়াতে যাচ্ছি। তো যেই ট্রেনে আমরা বেড়াতে যাচ্ছি সেই ট্রেন 26 তারিখ পর্যন্ত ক্যান্সেল, জানি না কেন ক্যান্সেল দেখাচ্ছে। এমনি আমাদের টিকিট ওয়েটিং আছে, তার উপরে দেখছি যে ট্রেন ক্যান্সেল। তো ওদিকে আমাদের সব কিছু বুক করা হয়ে গেছে, ফেরার টিকিট কাটা হয়ে গেছে। এখন এই সমস্যায় না বুঝতে পারছি না যে ট্রেন আবার কি ক্যান্সেল করবে নাকি 26 তারিখ পর্যন্তই ক্যান্সেল থাকবে, তারপরে রেগুলার যেমন ট্রেন চলে তেমন ট্রেন চলবে, বুঝতেই পারছি না। ওই দেখো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের অটোও চলে এসেছে, অটোতে উঠে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো সেই নিয়ে একটু টেনশান হচ্ছিলো, তো কী করবো ভেবে পাচ্ছিলাম না যে এই ট্রেন টিকিটটা ক্যান্সেল করে যে অন্য ট্রেনের টিকিট কাটবো নাকি এখন অপেক্ষা করবো। আর এক্ষুনি অন্য ট্রেনের টিকিট কাটলে এখন টিকিট পাবো না, এখন যা টিকিটের অবস্থা হয়েছে টিকিট পাওয়া অসম্ভব, সেই আমাদের ওয়েট করতে হবে তৎকালের জন্য। তো এই সব নিয়ে কথা বলতে বলতে আজকে সারা দিনটা চলে গেছে, গিয়ে কোনো ভিডিও করতে ভালো লাগেনি। তারপরে ভাবলাম না তোমাদের সঙ্গে একটু কথা বলিনি, তো ওই মেয়ের স্কুলে যাওয়া মানে নাচের ক্লাসে যাওয়ার সময় ভিডিওটা অন করলাম। আর এই কথা বলতে বলতে মেয়ের নাচের ক্লাসে চলে এসেছি। আর এই যে যেই রাস্তা দিয়ে যাচ্ছি এটা আসলে মেন রাস্তা না, এটা একটা ফ্ল্যাটের যাওয়ার রাস্তা, তো এটা শর্টকাট হয়, তাই আমরা এখান থেকে আসি, এখান থেকে আসলে তাড়াতাড়ি হয়। আর এই সবুজ বাড়িটাতে ওদের নাচ শেখায়। আর এই যে এই রাস্তাটা দেখছো, এটাই হচ্ছে ওদের মেন রাস্তা, তো এদিক থেকে তাড়াতাড়ি হয় বলে চলে আসি। আর তারপরে নাচ, চলো এবার যাওয়া যাক। এবার নাচের ক্লাস থেকে বেরিয়ে মেয়ের খুব ইচ্ছা হয়েছে ও মোমো খাবে, তো আবার মোমোর দোকানে গেল, গিয়ে ওখানে আবার মোমোর কাকুটাকে বলছে আমাকে বেশি বেশি করে স্যুপ দাও। তো সামনেই দেখলাম একটা ফুচকার দোকান আছে, আমি বললাম যে তুই মোমো খাবি আর আমি কি কিছু খাবো না, আমি তাহলে একটু ফুচকা খাই বলে তারপরে ও প্রথমে বললো যে এখানে বসে খাবো, তারপর বললো না মা প্যাক করে নাও, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে খাবো। তো প্যাক করে নিল, নিয়ে আমি এখানে ফুচকা টুচকা খেয়ে তারপরে আবার বাড়িতে চলে আসলাম। তো আজকের একটু কেনাকাটা করতে যাওয়ার ইচ্ছে ছিল, এইসবের জন্য আর ভালো লাগলো না, গেলাম না। আর সোপানও একটু কাজে আটকে পড়েছে, তো ভাবলাম কালকে রবিবার আছে, যদি কিছু কেনাকাটা থাকে কালকেরই করে নেবো। এখন চলো এই এবার অটোতে উঠে এই চলে এসেছি আমাদের গীতাঞ্জলি গার্ডেনে। এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এখন এই প্রায় 6:45 মতো বেজে গেছে। আর আমাদের সন্ধ্যাবেলা গীতাঞ্জলি গার্ডেনটা দেখতে কি সুন্দর লাগে না? আর এই এদিকটা এখনও কাজ হচ্ছে, দেখো বড় লাইট দিয়ে দিয়েছে, এখনও কাজ হচ্ছে। চলো ফ্ল্যাটের সামনে এসে গিয়েছি, এবার চাবিটা খুলে মেয়ে বললো মা দাও আমি চাবিটা খুলছি। তো তারপরে ও চাবিটা খুললো। এবার আমি বললাম এখন খাস না, আমি সন্ধ্যাটা দিয়ে দিই তারপরে মোমোটা খাস, কারণ সন্ধ্যাটা দেবার আগে এরকমভাবে খাস না। তো ফ্রেশ হতে গেছে, আর আমি এদিকে আগে সন্ধ্যাটা দিয়ে দেবো তারপরে ওকে মোমোটা খেতে দেবো।
মেয়েকে নাচ থেকে নিয়ে ফিরে এসেছি, এখনও সন্ধ্যা দেওয়া হয়নি, এবার সন্ধ্যাটা দেবো। এই শনিবার দিনটা সন্ধ্যা দিতে অনেক দেরি হয়ে যায়। চলো সন্ধ্যা দিয়ে এসে তারপরে আবার মোমোটা এনেছি, মেয়েটাকে খেতে দেবো, না হলে আবার মোমোটা।
চলো আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি সন্ধ্যা দেওয়ার জন্য। আর কালকের এইসবের মধ্যে প্রদীপটাও সাজিয়ে রাখা হয়নি। প্রথমে প্রদীপটা সাজিয়ে নিলাম, তারপরে একটুখানি ধুনো দেওয়ার জন্য ধুনোটা জ্বালিয়ে দিলাম। আর ধুনোটা ওই কাঁশির মধ্যে না ধুনোটা একটু না গোটা গোটা মতো ছিল, তাই কাঁশির মধ্যে দিয়ে ধুনোটা আর একটু ভালো করে মিহি করে গুঁড়ো করে নিলাম। নিয়ে আর পুরো সব ঘরগুলোতে ভালো করে ধুনো দেখিয়ে দিলাম। ধুনোর আর কি বলতো, এই ধুনোর ধোঁয়াটা না গোটা ঘরে দিলে একটা অন্যরকম স্মেল মনে হয়। আর দেখবে আমার তো খুব মনে হয় যেই ড্রেসটা পরে হচ্ছে আমরা সন্ধ্যা দিই, সেই ড্রেসটা যখন তুমি আবার পরবে সেই ড্রেসে একটা একদম সুন্দর পুজো পুজো মতো গন্ধ, মানে পুজোর এর মতো একটা স্মেল বেরোয় না, বেশ ভালো লাগে। চলো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার মেয়ের খেতে দিয়ে দিই, কারণ ও অধীর আগ্রহে বসে আছে কতক্ষণে ও মোমোটা খাবে। তো আমি আবার বলছি এর মধ্যে থেকে একটা ভাগ আমার। ও আবার বলছে হ্যাঁ হ্যাঁ ওমা আমি তোমার থেকে ফুচকা খেয়েছিলাম না, তাই একটা এর থেকে একটা তুমি খাবে। আমি বলি, তুই ফুচকা খাস আর না খাস, এর মধ্যে থেকে একটা আমার ভাগ। তো এই যে মোমোটা নিয়েছি না যে দোকান থেকে, এই দোকান থেকে আজকের ফার্স্ট মোমো নিলাম। দেখলাম মোমোর সাইজটা বেশ বড়, বেশ ভালোই বানিয়েছিল। আর ওই 6টা 50 টাকা নিয়েছে চিকেন মোমো। যাই হোক, ওর স্যুপটাও ঢেলে দিলাম, স্যুপটাও বেশ ভালো করেছে, ও খেতে থাক।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এদিকে মেয়ের খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে খাক, আর আমি ওদিকে গিয়ে ঘরে বিছানাটা একটু পরিষ্কার করে নিই, কারণ দুপুরবেলা শুয়েছিলাম মেয়ে আর আমি দুজনে, ওরকম অবস্থায় উঠে চলে গেছি, পরিষ্কার করা হয়নি। আর দেখো বিছানার উপর কটা চশমা, দেখো এই একটা, এই একটা, এই একটা, দুটো আমার, মেয়ের একটা। চলো সব গুছিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে কথা বলছি।